আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কঠিন বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর কাছেই দোয়া করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো কঠিন সমস্যায় পড়তেন তখনই আল্লাহর কাছে একান্তভাবে প্রার্থনা করতেন। আজকের ভিডিওতে এমন কয়েকটি দোয়া সম্পর্কে আপনাদেরকে বলে দিব, যেই দোয়াগুলির আমল করলে আপনার বিপদ কিংবা চিন্তা প্রেশানি যতই বড় হোক না কেন আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যেই তা দূর করে দিবেন। বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার জন্য পবিত্র কুরআন ও হাদিসে অনেক দোয়া বর্ণনা করা হয়েছে। বহু দোয়াই ছোট, সহজে মুখস্থও করা যায়। শরীর সজীব ও প্রাণবন্ত রাখার জন্য যেমন আহারের প্রয়োজন, তেমনি কলব বা রুহকে জীবিত রাখার জন্য পুষ্টির প্রয়োজন। আর রুহু বা কলবের পুষ্টি হলো আল্লাহর জিকির করা। আল্লাহ তাআলা বলেছেন, সুতরাং তোমরা আমাকেই স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব, আর তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও এবং অকৃতজ্ঞ হইও না। সূরা আল বাকারা। চলুন দর্শক, তাহলে এখনই জেনে নেওয়া যাক কঠিন বিপদ আপদ এবং দুশ্চিন্তা প্রেশানি থেকে বাঁচতে কোন দোয়াগুলোর আমল করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক দিন সকালে ও সন্ধ্যায় তিনবার করে এই দোয়াটি পাঠ করলে কোনো কিছুই কারো ক্ষতি করতে পারবে না। আর সেই দোয়াটি হলো, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। প্রিয় দর্শক, এই দোয়াটির আরবির পাশাপাশি বাংলা উচ্চারণ সহ দিয়ে দিলাম। আমি প্রত্যেকটি দোয়ারই আরবির পাশাপাশি বাংলা উচ্চারণ সহ দিব, যাতে করে যেন আপনাদের মুখস্থ করতে সহজ হয়। যাই হোক, যে ব্যক্তি প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় এই দোয়াটি পাঠ করবে তাহলে কোনো কিছুই ওই ব্যক্তির ক্ষতি করতে পারবে না। এই দোয়াটির অর্থ হলো, আল্লাহর নামের বরকতে আসমান ও জমিনের কোনো কিছুই কোনো ক্ষতি করতে পারে না। তিনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। তিরমিজি ও আবু দাউদ শরীফের হাদিস। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো গোষ্ঠীর হাতে ক্ষতির আশঙ্কা করতেন তখন বলতেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এর অর্থ হলো, হে আল্লাহ, আমরা তোমাকেই তাদের মুখোমুখি করছি এবং তাদের অনিষ্টতা থেকে তোমারই কাছে আশ্রয় চাচ্ছি। আবু দাউদ ও নাসাই শরীফের হাদিস। প্রিয় দর্শক, আপনি যদি কোনো ব্যক্তির কাছ থেকে ক্ষতির আশঙ্কা করেন, আপনি যদি ধারণা করতে পারেন যে হয়তো অমুক ব্যক্তি আপনার ক্ষতি করতে পারে, তাহলে আপনি এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আপনি মনে রাখবেন, ক্ষতি কয়েক ধরনের হয়ে থাকে, তাই এক একটি দোয়া আপনার এক এক ধরনের উপকারে আসবে, তাই সেটা একটু ভালো করে নোট করে রাখবেন। এই দোয়াটি আপনারা পড়বেন যদি কোনো ব্যক্তি আপনার ক্ষতি করতে চায়, এমন ধারণা যদি আপনি করতে পারেন তাহলে এই দোয়াটির আমল করবেন। প্রিয় দর্শক, কঠিন বিপদে আল্লাহর কাছে যে দোয়া করবেন তা এখন বলবো। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মানুষের উপর কোনো বিপদ এলে সে যেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা, এই দোয়াটি পাঠ করে, তখন আল্লাহ তাআলা তাকে তার বিপদ দূর করে দেবেন এবং সে যা কিছু হারিয়েছে তার বদলে তার চেয়ে উত্তম কিছু দান করবেন। দর্শক, একটু ভালো করে খেয়াল করে শুনুন, যদি আপনার উপর কোনো বিপদ এসেই যায় তাহলে আপনি এই দোয়াটি পাঠ করবেন। তখন কি হবে জানেন? এই দোয়াটির আমল করার কারণে আল্লাহ তাআলা আপনার সেই বিপদ দূর করে দিবেন এবং আপনার যা ক্ষতি হয়েছে তার থেকেও উত্তম কিছু আপনাকে দান করবেন। তাই বিপদে পতিত হয়ে গেলে এই দোয়াটির আমল করুন। এই দোয়াটি নোট করে রাখুন। আমি আরো একবার বলতেছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদের সময় পাঠ করতেন, অর্থাৎ বিপদের আশঙ্কা করলে এই দোয়াটি পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াত ওয়া রাব্বুল আরদি ওয়া রাব্বুল আরশিল কারীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদের সময় এই দোয়াটিকে বেশি বেশি পাঠ করতেন। এর অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি পরম সহিষ্ণু ও মহাজ্ঞানী। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি মহান আরশের প্রভু। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি আকাশ মণ্ডলী, জমিন ও মহাসম্মানিত আরশের প্রভু। সহিহ বুখারী ও মুসলিম শরীফের হাদিস। বিপদের সময় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটিকেও পড়তে বলেছেন, তা হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন, অর্থাৎ দোয়া ইউনুস। আপনি যত বড় বিপদে পতিত হন না কেন তখনই আপনি এই দোয়াটি পাঠ করুন। দোয়া ইউনুস যে ব্যক্তি বেশি বেশি পাঠ করে, বিপদ যত বড় হোক আল্লাহ তাআলা তার বিপদকে দূর করে দেয়। দোয়া ইউনুসের অর্থ হলো একমাত্র তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই, তোমার পবিত্রতা বর্ণনা করছি, নিশ্চয় আমি সীমা লঙ্ঘনকারী। তিরমিজি শরীফের হাদিস। দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন কঠিন বিষয়ের মুখোমুখি হলে এই দোয়াটি পড়া, আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা ওয়া আনতা তাজআলুল হুজনা ইযা শি'তা সাহলা।
অর্থাৎ হে আল্লাহ, কোনো কিছুই সহজ নয়, তুমি যেটিকে সহজ করে দাও সেটি ছাড়া। তুমি যখন চাও পেরেশানিকে সহজ করে দাও। মুসলমান হিসেবে আমরা কম বেশি সবাই দোয়া করি। দোয়া করার সময় কয়েকটি বিষয়ে গভীরভাবে খেয়াল রাখা দরকার। এগুলোকে আলেমরা দোয়া কবুলের শর্ত বা আদব বলেন। প্রথমত পবিত্রতা অর্জন করা। পবিত্রতা অর্জনের পর দোয়া করলে আল্লাহ সেই দোয়া কবুল করবেন। বিনয়ের সঙ্গে, মিনতি ভরা কণ্ঠে এবং নম্রতার সঙ্গে দোয়া করলে তা ইবাদত বলে গণ্য হবে। আল্লাহর প্রশংসা ও দুরুদ শরীফ সহ দোয়া করা, ইসমে আজম সহ দোয়া করা উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন এলাকায় মহামারী ছড়িয়ে পড়লে তোমরা যদি সেখানে থাকো তাহলে সেখান থেকে বের হবে না, আর বাইরে থাকলে তোমরা আক্রান্ত এলাকায় যাবে না। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর সর্বশ্রেষ্ঠ দোয়া হলো আস্তাগফিরুল্লাহ। এছাড়াও পড়তে পারেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আর মনে রাখবেন, আল্লাহর কাছে কোনো দোয়া করার আগে প্রথমে দুরূদ শরীফ পড়বেন, আবার দুরূদ পড়ে দোয়া শেষও করবেন। প্রিয় দর্শক, তবে বিপদ আপদ, রিজিকের অভাব অনাটন থেকে মুক্তি পেতে চাইলে যেই আমলগুলো সর্বদা করবেন তা এখন বলছি। মনে রাখুন, তওবা ইস্তিগফার রিজিক বাড়ায় এবং বিপদ তাড়ায়। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে নানাভাবে পরীক্ষা করেন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, সম্পদ হানি, প্রাণহানি ও ফসলের ক্ষতির মাধ্যমে। তুমি সুসংবাদ দাও ধৈর্যশীলদের, যারা তাদের প্রতি মুসিবত আপতিত হলে বলে, নিশ্চয়ই আমরা আল্লাহরই এবং তার কাছেই আমাদের ফিরে যেতে হবে। বান্দা যখন তার দ্বারস্থ হয় তখন আল্লাহ ক্ষমা ও দয়ার কুদরতি হাত প্রসারিত করেন। বান্দা ইস্তেগফার করলে আল্লাহ আযাব দূর করে দেন। কুরআনের বর্ণনা, আপনি তাদের মাঝে থাকা অবস্থায় আল্লাহ তাদের শাস্তি দেবেন না এবং তারা ক্ষমা প্রার্থনা করলে তখনও আল্লাহ তাদের শাস্তি দেবেন না। সূরা আনফাল। আল্লাহ মানুষ সৃষ্টি করে তার মধ্যে পাপ পুণ্যের সম্ভাবনা দিয়ে রেখেছেন। কুরআন কারিমে রয়েছে, অতঃপর আল্লাহ তাতে অর্থাৎ মানব সত্তায় অপরাধ প্রবণতা ও তাকওয়া বা সতর্কতার জ্ঞান দান করলেন। সূরা শামস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ সকাল সন্ধ্যায় বিশ্বাসের সঙ্গে সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি ওই দিন রাত্রে বা দিনে ইন্তেকাল করে তাহলে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই তিনটি আমল সর্বদা বেশি বেশি করে করার চেষ্টা করবেন। এক, তওবা ইস্তেগফার, দুই, দুরূদ শরীফ এবং তিন, সাইয়্যিদুল ইস্তেগফার এবং বিপদ আপদ থেকে মুক্তির ওই দোয়াগুলো যেগুলো আমি এই ভিডিওতে বলেছি।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা এই ভিডিওটিকে শেয়ার করে আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবের মাঝে ছড়িয়ে দিন এবং পরবর্তী ভিডিওটি পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।